আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে নতুন একটি গাড়ির দামে পুরাতন চারটি গাড়ি পাবেন। আজকে আপনাদের কাছে যে গাড়ি, চারটি গাড়ি নিয়ে আসছি এক ভিডিওতে, তিনটি গাড়ির কাগজপত্র আপ টু ডেট আর একটি গাড়ির কাগজ ডেট ফেল। প্রথমে আমি যে গাড়িটি দিয়ে শুরু করব, ঢাকা মেট্রো দন্ত্য ন 18 সিরিয়ালের 1184, 18 সিরিয়ালের 1184, এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। প্রথমে বাইরের অংশগুলো দেখেন, তারপরে ভিতর অংশ দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের অংশটা দেখেন, ড্যাশবোর্ড সহ, দরজার বোর্ড সহ সব কিছু ফ্রেশ অবস্থায় আছে, সব কিছু ফ্রেশ অবস্থায় আছে। আমি সামনের বাম পাশের চাকা দেখেন, তারপরে পিছনের বাম পাশের চাকা দেখেন, পিছনের ডান পাশের চাকা, সামনের ডান পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি রানিং অবস্থা আছে, ভালো অবস্থায় আছে, নেবেন আর চালাবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, মাত্র 2,95,000 টাকা গাড়ির দাম। দাম পছন্দ হলে কল দিবেন, 2,95,000 টাকা। 2 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি ফেনীর নাম্বার, ফেনী দন্ত্য ন 110676, 110676। এই গাড়িটির সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। বডিটা নতুন, চারটি চাকা, চারটি চাকাই ওকে আছে, ভালো আছে। সামনে দুইটা চাকা একেবারে নতুন, পিছনে দুইটাও মোটামুটি নতুনের মতোই। বডিটা দেখেন, নতুন বানানো হয়েছে বডিটা। গাড়িটা সব কিছু ওকে আছে। আমি পিছনের বাম পাশের চাকা দিয়ে শুরু করব। পিছনের বাম পাশের চাকা, সামনের বাম পাশের চাকা নতুন, তারপরে সামনের ডান পাশের চাকা নতুন, পিছনের ডান পাশের চাকা। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশন, দরজার বোর্ড নতুন, সিটগুলি নতুন বানানো হয়েছে, ড্যাশবোর্ডটা ফ্রেশ অবস্থায় আছে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন, সকল কাগজপত্র আপ টু ডেট। এই ফেনীর নাম্বারের গাড়িটির দাম রাখবো মাত্র 3,05,000 টাকা, মাত্র 3,05,000 টাকা এই গাড়িটির দাম। যারা নিতে চান যোগাযোগ করবেন। 3 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, ঢাকা মেট্রো দন্ত্য ন 18 সিরিয়ালের, ঢাকা মেট্রো দন্ত্য ন 18 সিরিয়ালের, ঢাকা মেট্রো দন্ত্য ন 18 2002। এই গাড়িটির সকল কাগজপত্র ডেট ফেল, গাড়ি কেনার পরে আর কাগজ করা হয় নাই। এমনি হেডলাইটগুলি একদম একদম নতুনের মতো, একদম নতুন, হেডলাইটগুলি একদম ফ্রেশ অবস্থায় আছে।
এই গাড়িটির কাগজপত্র অনেক দিনের date fail. Tax token fitness 2015 সালের ডিসেম্বর মাস, রোড পারমিট 2017 সালের ডিসেম্বর মাস, তারপরে ডেট ফেল। পিছনে ব্যাকলাইটগুলি নতুন আছে, বডিটাও নতুন করে, ডালা নতুন করে বানানো হয়েছে, তো ফ্লোরটাও ভালো অবস্থায় আছে। পিছনে দুইটা চাকা 13 সাইজ, সামনে দুইটা চাকা 12 সাইজ। গিয়ার হচ্ছে 6 গিয়ার। ভিতরের কন্ডিশন দেখেন একদম ফ্রেশ, ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ, রানিং গাড়ি, সামনের গ্লাসটা ফাটা আছে। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,80,000 টাকা, মাত্র 1,80,000 টাকা EX2 গাড়ি। 4 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো দন্ত্য ন, ঢাকা মেট্রো দন্ত্য ন, 18 সিরিয়ালের 5278, 5278। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট। গাড়িটির বডির কন্ডিশনও খুবই ভালো আছে। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশন, এই যে দেখেন ভিতরের কন্ডিশন, ফুল ফ্রেশ অবস্থায় আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। সামনের বাম পাশের চাকা এমন হবে, পিছনের বাম পাশের চাকা এমন হবে, ব্যাক সাইডটা এমন দেখেন, ব্যাক সাইডটা দেখেন, তারপরে ভিতরের কন্ডিশন, ডান পাশের সাইড, ডান পাশের চাকাটা এমন হবে, সামনের ডান পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। সকল কাগজপত্র আপ টু ডেট। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,95,000 টাকা, মাত্র 2,95,000 টাকা এই গাড়িটির দাম। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমি আবারও আপনাদেরকে প্রাইসটা জানাই দিচ্ছি। এই যে ঢাকা মেট্রো দন্ত্য ন 18 সিরিয়ালের 1184, এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,95,000 টাকা। তারপরে যে ফেনীর নাম্বারের যে 11-0676, এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,05,000 টাকা। তারপরে ঢাকা মেট্রো দন্ত্য ন 18 সিরিয়াল 0, 18 সিরিয়ালের 2002, এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,80,000 টাকা। 4 নম্বরে যে গাড়িটি সর্বশেষ, এই গাড়িটি ঢাকা মেট্রো দন্ত্য ন 18 সিরিয়ালের 5278, এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,95,000 টাকা। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।